আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী। এখান থেকে আমরা আলোচনা করব আমাদের যে সিলেবাসটি আছে, টপ শিট আছে ষান্মাসিক পরীক্ষার জন্য। আমরা সবাই জানি 7ই জুলাই থেকে 22শে জুলাই পর্যন্ত আমাদের পরীক্ষাটি চলবে। তো চলো আমরা সেই সিলেবাসটা দেখে নিই, যে সিলেবাসের উপর আমাদের ষান্মাসিক পরীক্ষাটা হবে। তো আমরা সেই সিলেবাসটা এখনই চেক করে নেব। তো দেখো এখানে পরিশিষ্ট এক আছে, শিখন যোগ্যতা সমূহ মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার সূচক বা পারফরমেন্স ইন্ডিকেটর পিআই। দেখো এখানে মূল যোগ্যতা থাকবে নং, এবং এখানে আছে মূল যোগ্যতা এবং এখানে আছে পারদর্শিতার নির্দেশক নং, এগুলো হচ্ছে পারদর্শিতার নির্দেশক নং এবং এগুলো হচ্ছে পারদর্শিতার হচ্ছে নির্দেশক। যে পারদর্শিতা বলতে আমরা যারা স্টুডেন্টরা আছি, যারা আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব, ঠিক আছে, আমাদের যে পারদর্শিতা সেটার উপর এখানে আমাদের মূল্যায়ন করা হবে। আর যে দেখো এখানে আগে আমরা একটা পড়ে নিই, এখানে একটু বলা আছে, দেখো একটু পড়লে বুঝতে পারবে। এখানে দেখো মূল যোগ্যতাটা হচ্ছে প্রয়োজনীয় প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎসের তথ্যের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে উপযুক্ত তথ্য বাছাই করতে পারা। মানে আমাদের মূল যে টপিকটা সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে যোগ্যতা নং, এই নং, ঠিক আছে। তাহলে দেখো পারদর্শিতার নির্দেশক নং অনুযায়ী দেখো পারদর্শিতার দিক নির্দেশনাটা প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎসের তথ্যের তুলনামূলক বিশ্লেষণ করতে পারছে। হ্যাঁ, এই জিনিসটা আমরা এখান থেকে লক্ষ্য করব কে কতটুকু যাচাই বাছাই করে ঠিকমতো প্রদর্শন করতে পেরেছে। দেখো প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎস থেকে লিখিত তথ্যের তুলনামূলক বিশ্লেষণ করতে পারছে, সে পাবে চতুর্ভুজ। দেন প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎস থেকে লিখিত ও ভিজুয়াল ছবি বা ভিডিও তথ্যের তুলনামূলক বিশ্লেষণ করতে পারছে, সে পাবে বৃত্ত। প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎস থেকে সব ধরনের তথ্যের তুলনামূলক বিশ্লেষণ করতে পারছে, সে পাবে ত্রিভুজ। তা আমরা জানি কি ত্রিভুজটা সবচেয়ে ভালো। দেন একটু হচ্ছে মধ্য যারা মোটামুটি পারবে তারা হচ্ছে বৃত্ত পাবে, আর যারা এর চেয়ে একটু কম পাবে সেটা হচ্ছে চতুর্ভুজ, ঠিক আছে। তো এটা তো আমরা চেষ্টা করবো সবাই ত্রিভুজ যেন পাই সেভাবেই করতে, তো পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে। সব ক্লাসে যে কাজগুলো আছে, বাড়ির কাজ, তারপরে আমাদের দলগত কাজ, এগুলো অবশ্যই আমরা খুব ভালো মতো অংশগ্রহণ করলে আসলে ত্রিভুজ পাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো এখানে পরবর্তীতে আছে এরকম পর্যায়ক্রমে আছে। তো তোমরা একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে বা তোমরা একটু রিডিং পড়ে নিও তোমাদের কিভাবে কি করতে হবে, এখানে পর্যায়ক্রমে কিন্তু দেয়া আছে, ঠিক আছে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট বা ভিডিও স্টপ করে দেখে নিতে পারো, পড়ে নিতে পারো, যখন দরকার পড়বে তোমরা ভিডিওতে এসে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো দেখো পর্যায়ক্রমে এখানে আছে কিছু।
তো এখন দেখো আমরা পরিশিষ্ট 2-এ দেখবো। এখানে দেখো পরিশিষ্ট 2 শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন টপ শিট, ঠিক আছে? এটা হচ্ছে টপ শিট। এখানে দেখো কি কি আছে, আমরা একটু পরে নিলে বাকিটা বুঝতে পারবো। নবম শ্রেণীর সবগুলো শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপ শিট ধারাবাহিকভাবে দেওয়া হলো। শিক্ষক কোনো অভিজ্ঞতা শেষে কোন পারদর্শিতার সূচকে ইনপুট দেবেন তা প্রতিটি শিখন অভিজ্ঞতার সাথে দেওয়া আছে। এছাড়া একটি বিষয়ে বিশেষভাবে মনে রাখা জরুরি যে শিক্ষার্থী কোন বিষয়ের বিষয়ভিত্তিক জ্ঞান কতটুকু মুখস্থ করতে পারছে তার ভিত্তিতে কখনোই শিক্ষক শিক্ষার্থীর যোগ্যতা পারদর্শিতা সূচকের মান নির্ধারণ করবেন না। শিক্ষার্থীর নির্দিষ্ট অভিজ্ঞতায় বিষয়ভিত্তিক জ্ঞানকে কিভাবে বাস্তব জীবনের সাথে সম্পর্কিত করছে এবং সে অনুযায়ী প্রয়োগ করছে তারপরও শিক্ষার্থীর অবস্থা নির্ধারণ করবেন। শিক্ষার্থীর কোনো নির্দিষ্ট কাজ বা আচরণের ভিত্তিতে তিনি এই ইনপুট দেবেন তাও পাশে উল্লেখ করা আছে, ঠিক আছে? তো বুঝতে পারছো অনেকে যে মুখস্থ বিদ্যা আগে মুখস্থ করতাম, পরীক্ষার সময় লিখতাম, সেরকমটা এখন না। এখন আমাদের বিষয়টা বুঝতে হবে প্রথমে, দেন বুঝে তারপর আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবো আমরা কতটুকু সেই অভিজ্ঞতাটা আমরা শিক্ষকের সামনে উপস্থাপন করব, ঠিক আছে? আমরা নিজেরা কতটুকু বুঝেছি সেটা আমরা স্টুডেন্টরা শিক্ষকের সামনে সেটা উপস্থাপন করব এবং কে কতটুকু ভালোভাবে উপস্থাপন করতে পারবে সে ত্রিভুজ পাবে, যে একটু ভালো করবে সে বৃত্ত পাবে, যে আরেকটু ভালো করবে সে পাবে কি চতুর্ভুজ, ঠিক আছে? মানে প্রথম পর্যায়ে ত্রিভুজ, দ্বিতীয় পর্যায়ে যারা থাকবে তারা বৃত্ত পাবে, আর তৃতীয় পর্যায়ে যারা থাকবে তারা পাবে চতুর্ভুজ, ঠিক আছে? কোনো পাস ফেল এরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে? শুধু আমরা পরীক্ষা দিব, পরীক্ষাতে ভালো খারাপ বলতে কিছু না, আমাদের যোগ্যতাটা যাচাই করা হবে। এটি হচ্ছে মূল, মানে আমাদের যে নতুন কারিকুলামের মূল যে টপিকটা সেটি হচ্ছে আসলে এই বিষয়টা যে আমরা কিভাবে কতটুকু ভালো করব, আমাদের মূল উদ্দেশ্যটা এটা। তো দেখো শিখন অভিজ্ঞতা 1 ডিজিটাল আগামী প্রস্তুতি। সো এগুলো দেখে তোমাদের ভয় পাবার কিছু নেই, এগুলো একদম সহজ, তোমরা খুব সহজে পারবা, খুব ইজিলি পারবা। যদি টেনশন নাও তাহলে কিন্তু নর্মালটাও অনেক কঠিন লাগবে, আর যদি টেনশন ছাড়া থাকো তাহলে কিন্তু একদম ইজি লাগবে। তো দেখো প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎসের তথ্যের তুলনামূলক বিশ্লেষণ করতে পারছে কিনা, এগুলো কিন্তু পিআই নং, ঠিক আছে? আর এগুলো হচ্ছে পারদর্শিতার সূচক, আর এটা হচ্ছে নির্দিষ্ট কাজ বা আচরণ। তো দেখো প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎসের তথ্যের তুলনামূলক বিশ্লেষণ করতে পারছে, নির্দিষ্ট কাজ বা আচরণ হচ্ছে সেশন 2-এর 2 সপ্তাহ ব্যাপী নোটবই বা জার্নাল লেখা। দেন হচ্ছে দেখো প্রযুক্তি ব্যবহার করে একাধিক উৎস থেকে সঠিক তথ্য বাছাই করতে পারছে, সেশন 2-এর 2 সপ্তাহব্যাপী নোটবই বা জার্নাল লেখা। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন সৃজনশীল কাজের পরিকল্পনা করছে, সেশন 4-এর অনুসন্ধানী বা গবেষণামূলক নিবন্ধ বা আর্টিকেল বা ব্লগ লেখার পরিকল্পনা। তারপর দেখো ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন সৃজনশীল কাজ বাস্তবায়ন করছে, সেশন 6-এর গ্রাফ তৈরি, সেশন 8-এর বুলেটিন তৈরি। দেন ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন সৃজনশীল কাজ উপস্থাপন করছে, সেশন 9-এর বুলেটিন।
তারপর এটা হচ্ছে পিআই নং দেখো, মেধাসত্ত্ব রক্ষার নৈতিক কাঠামো সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে পারছে। সেশন 7-এর নিজেদের লেখার কপিরাইট নিশ্চিতকরণ। দেন দেখো, মেধাসত্ত্ব রক্ষার আইনি কাঠামো সচেতনভাবে ব্যাখ্যা করতে পারছে। শিক্ষণকালীন মূল্যায়নে এই পারদর্শিতা সূচক পিআই ইনপুট দিতে যাচাই করতে হবে না। দেখুন শিখন অভিজ্ঞতা 2, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। এখন আমরা শিখন অভিজ্ঞতা 2 দেখব। পিআই নং দেখো, পারদর্শিতা সূচক একাধিক কৌশল অবলম্বন করে তথ্যের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা যায় তা প্রকাশ করতে পারছে। নির্দিষ্ট কাজ বা আচরণ। সেশন 1-এর নন ডিজিটাল এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা হুমকি নিশ্চিত করা। দেন সেশন 1-এর সাইবার অপরাধের বৈশিষ্ট্য সম্পর্কিত মাইন্ড ম্যাপ পূরণ করা। দেন পিআই নং হচ্ছে 6972, এর হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে ঝুঁকির মানে ব্যবহারের ঝুঁকির ধরন অনুসারে বিভিন্ন নিরাপত্তা কৌশল চর্চা করতে পারছে। তখন শিক্ষণকালীন মূল্যায়নে এই পারদর্শিতা সূচক পিআই ইনপুট দিতে বা যাচাই করতে হবে না। ডিজিটাল প্ল্যাটফর্মের সংঘটিত বিভিন্ন অপরাধগুলো নিশ্চিত মানে চিহ্নিত করতে পারছে। শিক্ষণকালীন মূল্যায়নে এই পারদর্শিতা সূচক পিআই ইনপুট দিতে বা যাচাই করতে হবে না। তো দেখো এখানে বাকি আছে ডিজিটাল অপরাধের সামাজিক প্রভাব বিশ্লেষণ করতে পারছে। সেশন 3-এর বিভিন্ন সাইবার অপরাধ এবং তাদের প্রভাব সম্পর্কিত ছক পূরণ করা। সেশন 3-এর ঘটনা 3-এর সম্ভাব্য বিপদ এবং তার সমাধানে করণীয় নির্ণয় করা। তারপর হচ্ছে ডিজিটাল অপরাধের সাংস্কৃতিক প্রভাব বিশ্লেষণ করতে পারছে। সেশন 3-এর বিভিন্ন সাইবার অপরাধ এবং তাদের প্রভাব সম্পর্কিত ছক পূরণ করা। সেশন 3-এর ঘটনা 3 এর সম্ভাব্য বিপদ এবং তার সমাধানে করণীয় নির্ণয়। দেন পিআই নং, এই পিআই নং এর দেখো বিভিন্ন ধরনের ডিজিটাল অপরাধ থেকে মুক্তি পেতে কৌশল নির্ধারণ করতে পারছে। সেশন 4-এর প্রথম ছকে ঘটনার ক্রমিক নং অনুসারে পদক্ষেপ চিহ্নিতকরণ। সেশন 6-এর নাটিকা তৈরি এবং উপস্থাপন করা। ঠিক পর্যায়ক্রমে দেখো শিখন অভিজ্ঞতা 3, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। তো তোমরা এখানেও সেম এভাবে আছে। দেখো পিআই নং পারদর্শিতা, এই পিআই নংয়ে দেখো ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণে স্বচ্ছার দিকগুলো কি কি তা ব্যাখ্যা করতে পারছে। সেশন 2-এর ছক 3.3 পূরণ করা। সেশন 3-এর ছক 3.4 পূরণ করা। সেশন 3-এর ছক 3.5 পূরণ করা। সেশন 5-এর ছক 3.6 পূরণ করা। দেন সেশন 6-এর সেশন 7 মানে সেশন 6 এবং সেশন 7 এবং সেশন 8-এর ওয়েবসাইট তৈরি করা এবং ওয়েবসাইটের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিন্তে বিভিন্ন গুগল বা সেবা যুক্ত করা।
এখন দেখো ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণের জবাবদিহিতার দিকগুলো কি কি তা চিহ্নিত করতে পারছে। সেশন 2-এর ছক 3.3 পূরণ করা, সেশন 3-এর ছক 3.4 পূরণ করা, সেশন 3-এর ছক 3.5 পূরণ করা, সেশন 5-এর ছক 3.6 পূরণ করা, দেন সেশন 6 এবং সেশন 7 এবং সেশন 8-এর ওয়েবসাইট তৈরি করা এবং ওয়েবসাইটের স্বচ্ছতা বা জবাবদিহিতা নিশ্চিতে বিভিন্ন গুগল সেবা যুক্ত করা। ঠিক পর্যায়ক্রমে এখানে দেখা আছে শিক্ষণ অভিজ্ঞতা, সমস্যা সমাধানের প্রোগ্রামিং, তোমরা এটা নিজে একটু দেখে নাও, ঠিক আছে? চাইলে তুমি স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ঠিক পর্যায়ক্রমে এখানে আছে দেখো শিখন অভিজ্ঞতা 5, চলো নেটওয়ার্ক বানাই, এতটুকু হচ্ছে সেশন 4-এরই বাকি অংশ, ঠিক আছে? এই সেশন 4-এর বাকি অংশ হচ্ছে যে এখানে। তো এখন আমরা দেখবো শিখন অভিজ্ঞতা 5, চলো নেটওয়ার্ক বানাই। এখানে তোমরা এগুলো একটু দেখো না কোন কোন ছক কোন কোন এই পারদর্শিতা সূচক অনুযায়ী পূরণ করতে হবে, কি করতে হবে সেশন 5, 6, 7, 8 পর্যন্ত। তো পরে দেখো আমরা চলে এসেছি শিখন অভিজ্ঞতা 6 ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য। এটা তোমরা একটু নিয়ে নিও, আমি ভিডিও রিডিং করতে অনেক বড় হয়ে যাবে, তো তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো স্ক্রিনশট দিয়ে, বা পরবর্তীতে যখনই প্রয়োজন হবে তোমার ভিডিও তো প্লেলিস্টে থাকবে, তোমরা যখন ইচ্ছা তখনই সেখান থেকে সংগ্রহ করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে শিখন অভিজ্ঞতা 6 ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্যের বাকি অংশ হচ্ছে এই যে পেজে এতটুকু, ঠিক আছে? তো এই ছিল আমাদের শিখন অভিজ্ঞতা পরিশিষ্ট 2-এর টপ শিটের যে সমস্যার সমাধান সেটা আমরা একটু দিয়ে দিয়েছি। সমস্যার সমাধান বলতে এখান থেকে তোমরা অনেকটাই অনেক কিছু শিখতে পারবে তোমরা যদি ঠিকমতো একটু অনুশীলন করার চেষ্টা করো, ঠিক আছে? আর তোমাদের মূল বই তো আছে, সেগুলো সমাধান করবে, ক্লাসে সবগুলো অংশগ্রহণ ঠিকমতো করবে, দেখবে তোমাদের একদম ইজি হয়ে যাবে পরীক্ষা এবং তোমরা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো। নেক্সট প্লেলিস্ট থেকে তোমরা যত সাবজেক্ট আছে সেখান থেকে নিয়ে নিতে পারো, ঠিক আছে? তো নেক্সট ভিডিওগুলো যখন আমি আপলোড দেবো শিক্ষণীয় এই নতুন কারিকুলাম বিষয়ক, তো তোমরা এখান থেকে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।